Hello guys, welcome my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর আমিও খুব ভালো আছি। চলে এলাম অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে। আর দেখো আমি আছি আজকে নিম গাছের তলায়। তো নিম গাছের তলায় কেন আছি সেটা জানতে হলে আমার পুরো ভিডিওটা দেখতে হবে। আর এখন সকাল 9টা বাজে, আর এত কুয়াশা পড়েছে যে দেখো আমি একটা সোয়েটারও পরিনি। সোয়েটার পরেছিলাম, খুলে নিয়েছি, কারণ আমি অনেকটা কাদামাটি দিয়ে কাজ করছিলাম। তো এখন ওইগুলো কাজ হয়ে গেছে। এখন আমি নিম পাতা দিয়ে কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভিডিও। আমি এখন নিম পাতা পারবো, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? এই দেখো নিম পাতা পেরে নিয়েছি। এখন আমি নিম পাতাটা দিয়ে কি করব সেটা তোমাদের সাথে দেখাবো। আর এদিকে দেখো আমাদের ছাগলগুলো পাতা খাচ্ছে, আর অনেকটা কুয়াশা রয়েছে, তোমরা দেখতেই পারছো। আর সবাই এখানে খেলাধুলা করছে দেখো। তো চলো নিম পাতার কাজটা করে এসে তারপর তোমাদের সাথে ভিডিও করছি, ঠিক আছে? তো বন্ধুরা এই দেখো আমি নিম পাতা, কাঁচা হলুদ নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি অ্যালোভেরা। আর আমি এটা কি করছি সেটা দেখাবো, আগেই বলছি না, তো দেখতে থাকো কি করছি, বুঝলে? কত সুন্দর দেখো, এগুলো খাবো খাবো তো খাবো না কি করব, পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে, ঠিক আছে? তো বন্ধুরা এখানে কি দেখো তো অ্যালোভেরা, আর অ্যালোভেরাটা আমি এই বাটিতে নিয়ে নিচ্ছি। আর এখানে দেখো শ্যাম্পু। তো চলো এটা আমি একটু ম্যাজিক করে নেই। এই তো ম্যাজিক, দেখো আমি শ্যাম্পু আর অ্যালোভেরাটা কি সুন্দর মিক্স করে নিয়েছি। আর এটা আমি এখন দিব মাথায়, যেটা এতক্ষণ তোমাদেরকে বলা হয়নি। আর এখানে দেখো নিম পাতা, হলুদ আর অ্যালোভেরা, এটা দিব মুখে। আজকে কেন জানি মনে হলো সকাল সকাল আমি একটু রূপচর্চা করব, তাই দেখো কোনো আইডিয়া নেই, অ্যালোভেরা ছিল বলে আমি এইগুলো মুখে নিয়ে মানে মুখে দিচ্ছি। আমি বুঝতে পারছি না কি হয় না হয়, রিভিউটা কেমন হয় জানি না, কিন্তু আমি এসব দিব আর কি। তো চলো দিয়ে টিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইজ দেখো আমি শ্যাম্পুর সাথে অ্যালোভেরা দিচ্ছি মাথাতে এইভাবে। নিম গাছের তলায় নিম পাতা হলুদ মেখে অ্যালোভেরা মেখে এসে গিয়েছি। দেখো কেমন লাগছে একদম সকাল সকাল। এখন 9:30 বাজে, 9:30টার দিকে দেখো আমার অবস্থা। আর কুয়াশাতে দেখো আমি কি, আমার ঠান্ডা লাগছে না আজকে, দেখতে পাচ্ছ আমার একদম ঠান্ডা লাগছে না। তো চলো মাথায় দিয়েছি অ্যালোভেরা শ্যাম্পু সব মিক্সচার করে, মানে ভাবতে পারছি না আমার কেন জানি আজকে এইসব করার ইচ্ছা হয়ে গেল হঠাৎ করে। তো চলো এখন আমার অনেকগুলো কাজ আছে, তোমাদের বললাম না আমি কাদামাটির কাজ করছিলাম, তো ওই কাজটা রেখে এসে আমি এইসব করছি। এখন আমার অর্ধেক কাজ হয়ে গেছে, এখন ওইগুলো করব, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো আজকের পুরো ভিডিওটা কি করছি না করছি সব কিছুই তোমাদের সাথে তুলে ধরবো। তো চলো বাই।